মানে অনেকে বলে pig farm মানে নোংরা, pig farm মানে গন্ধ, অবজেকশন জানাচ্ছে, ফার্ম বন্ধ হয়ে যাচ্ছে, এটা কতটা সত্যি মনে করছেন আপনি?
দেখুন, আমি আপনাকে একটা পরিষ্কার কথা বলছি, আমার বাড়িতেও বলছি, আমি যদি বাড়িতে গিয়ে বলি, কেউ যদি বাড়িতে গিয়ে বলে আমি pig farm থেকে এলাম, সঙ্গে সঙ্গে, কারণ আমাদের চোখে এখনো পিগ মানে আছে সেই কালো বুনো শুয়োর যারা ময়লার মধ্যে কাদার মধ্যে ঢুকে আছে, ওই নোংরা, ওটাই তাদের ছবি।
হুম।
তারা কিন্তু pig farm সম্বন্ধে কিচ্ছু যায় না। ওই
চেহারাটাই পাল্টে গেছে।
বাচ্চা বাচ্চা কেমন?
বাচ্চা একদম সুস্থ, আর মায়ের দুধ তো মনে হয় ভেসে যায়, এত পরিমাণ দুধ হচ্ছে।
হুম। মানে এত পরিমাণ দুধ হয়
বাচ্চাকে মায়ের থেকে আলাদা করা পর্যন্ত মায়ের 4 দিন 5 দিন দুধ গড়াচ্ছে
গড়াচ্ছে এই খাবারটা খেয়ে।
এই খাবারটা।
তো নমস্কার, উত্তরণ কৃষিতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। কোনো পিগারি সেটআপের মূলধন, মূল সম্পত্তি অর্থাৎ পিগকে ডেভেলপ করতে গেলে সেটা হচ্ছে ফিড। ফিডেই 70% থেকে 75% খরচা সব ফার্মাররাই বলে। আজ দেখবো কলকাতার বুকে বড় ফার্ম, বড় ফার্ম বলতে 250, 200, 250 মাল থাকে সেখানে, পিগ থাকে। তো সেরকম একটা ফার্মে কি ধরনের খাবার দেওয়া হয়, অর্থাৎ পার্থদা যখন শুরু করেছিল সেই অবস্থা থেকে বর্তমান অবস্থায় খাবারের চেঞ্জেস এসেছে, ফলে ফার্ম ডেভেলপ হয়েছে। আর কি কি খাবার বর্তমানে তিনি খাওয়াচ্ছেন সেটাই দেখবো। আর আপনারা যারা ফিড নিয়ে ভিডিও দেখতে চাইছিলেন তাদের জন্য এই ভিডিওটা। আর এখনো পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতার বুকে বড় ফার্ম কি ধরনের খাবার দিয়ে চলছে। চলে আসুন। দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার, ভালো
আমি দেখতে এলাম আপনার ফার্ম, আগেও দেখেছি, বর্তমানে অনেক চেঞ্জেস এসছে। তার মূল রহস্য কিন্তু খাবার।
খাবার, একদম তাই।
তো আগে কি ধরনের খাবার দিতেন?
আগে আমি দিতাম খাদ দিতাম, বিয়ারের যে খাদটা দিতাম তার সঙ্গে আমি চাল টাল মিক্স করতাম, কিন্তু কনফিউজ ছিলাম, মানে আমার ঠিক চেহারা হচ্ছিল না বা সেরকম ভাবে ইয়ে করছিল না, বাড়ছিল না।
হুম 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 হুম
আপনিও আগের বার এসে একবার দেখেছিলেন, হ্যাঁ, যে খুব বেশি প্রোগ্রেস ছিল না চেহারা।
হুম হুম
তারপর এখন যেগুলো দিচ্ছি আমি বলছি, আমরা দিচ্ছি হচ্ছে ভুট্টা দিচ্ছি, একদম 1 নম্বর ভুট্টা, যেটা ভুট্টার নানা রকম নম্বর আছে, 1 নম্বর ভুট্টা যেটা, ভুট্টা দিচ্ছি, ভুসি দিচ্ছি, তার সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে খুদ, মানে আমি মানে নোংরা চাল বা কালো চাল, একদম পিওর খুদ, চাল আর কি, আমি সেটাকে দিচ্ছি, সেদ্ধ করে দিচ্ছি।
হুম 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 হুম। এটা সেদ্ধ করে দিচ্ছেন তো?
আমি দেখিয়ে দেবো, আমার রান্নার ডিভিশনটা দেখিয়ে দেবো।
হুম
এখানে দেখতে পাচ্ছেন আপনি, হ্যাঁ, এখানে ডাল, বাদাম, ইয়ে মিক্সচার সবকিছু, এখানে রাজমা, সব সয়াবিন সবকিছু আছে।
হুম। মিক্সচার ডাল আছে, সয়াবিন ফয়াবিন সব আছে।
আমি এটা দিচ্ছি, তার সঙ্গে বেকারির
দাদা এই ডালটা কি করে দেন?
সব রান্না করে আমি সব খাবার ফুটিয়ে দিই।
রান্না করে, মানে মানে রান্নাটাকে মানে ওই এটাকে ডালটাকে আগে ভিজিয়ে রাখছেন, তারপর
ডালটাকে 5-6 ঘন্টা ভিজিয়ে রাখছি, তারপরে সেটা ভাতের সঙ্গে একসঙ্গে আমরা সেটাকে সেদ্ধ করছি, তাতে যেন কোনো রকম পয়জন বা কোনো রকম কোনো ইয়ে না থাকে।
হুম, সেদ্ধ করে। আচ্ছা,
আমি সব কিছু রান্না করে দিই। তার সঙ্গে দিচ্ছি বেকারির নানা রকমের বিস্কুট, হ্যাঁ, কেক, আমরা এই জিনিসগুলো দেওয়া হচ্ছে।
হুম হুম, খাবারটাও তো ভালো খায় নাকি?
খুব ভালো খায়, খুব ভালো খায়।
খুব ভালো খায়।
এবং এখানে দেখতেই পাচ্ছেন এর মধ্যে সব ভুসি আর হচ্ছে ভুট্টা, হ্যাঁ, এই সবগুলো এই বস্তা করে সব তোলা আছে, এখানে সবকিছু করা আছে।
হুম হুম হুম, তোলা আছে।
হ্যাঁ,
তো এই খাবারটা আপনি কতদিন ধরে দিচ্ছেন দাদা?
এটা আমি লাস্ট এখানে চেঞ্জ করেছি প্রায় 6-7 মাস, 6-7 মাস চেঞ্জ করেছি।
6-7 মাস। তো 6-7 মাসে আগের যে পিগের যে অবস্থা ছিল তার অনেক বেটার হয়েছে, মানে বাচ্চার ক্ষেত্রে, মায়ের ক্ষেত্রেও,
তার চেয়ে অনেক বেটার, অনেক বেটার, একদমই তাই, অনেক বেটার,
এবং বাচ্চার লিটার সাইজ অনেক বেটার আসছে আপনার কাছে,
অনেক বেটার এসছে। এবং বাচ্চা জানি না কেন বাচ্চা পিসেসও ভালো আসছে, মানে ইয়েতে আগের বারের চেয়ে বাচ্চা, হ্যাঁ একদম।
আগের বারের চেয়ে গ্রোথটা ভালো হচ্ছে। ঠিক আছে, চলুন একটু কিভাবে খাওয়াচ্ছেন সেটা একটু আমি দেখে নিই।
আমি সেই জায়গাটায় নিয়ে যাচ্ছি।
চলুন চলুন। এটা হচ্ছে দাদা রান্না করাচ্ছে, যেখানে রান্নার সেকশন।
আমি দেখে এটা হচ্ছে আমার কালকে সকালের জন্য আমার রেডি হচ্ছে মোটামুটি।
হ্যাঁ, রেডি হচ্ছে।
আমি জয়ন্তকে বলবো, জয়ন্ত একটুখানি ওপরে হান্ডিটা ইয়েটাকে একটু সরাতে।
হ্যাঁ,
এই যে রান্না হচ্ছে এটাও পড়বে।
এইটা এটা রান্না। দাদা একটু ডাবু দিয়ে দেখান না কিভাবে কি করছেন, তাহলে তো সুন্দর হয়।
কাঠ,
মানে আপনারা যারা কম খরচায় খাবার দেখতে চাইছিলেন তাদের জন্য এটা। হ্যাঁ, এই দেখুন, এই দেখুন কি অবস্থা, এই দেখুন, দেখতে পাচ্ছেন চালে আর ডালে ফোটানো হচ্ছে, সবকিছু ফোটানো হচ্ছে।
চাল, ডাল, বাদাম সবকিছু এর সঙ্গে একসঙ্গে মিক্স করা আছে। করে এখানে ভুট্টা আছে, এখানে ভুসি আছে, ভুসি, হ্যাঁ, দিয়ে লাস্টে আমরা মিনারেল মিক্সচার অ্যাড করে প্রত্যেক দিন দিই আমি, ওয়ান টাইম ফুড দিই, টু টাইম মিনারেল মিক্সচারটা আমরা ইভিনিংয়ে দিই আমরা।
হুম, ভুট্টা আবার ভুসি। মিনারেল মিক্সচার কি প্রত্যেকদিন দেন? হ্যাঁ, আচ্ছা জয়ন্তদা এখানে দাঁড়াও। আগে যে আরে খাবার দিতে, তুমি তো প্রথম থেকে এই ফার্ম দেখাশোনা করো, তো আগের থেকে এই খাবারের চেঞ্জেস কতটা দেখতে পাচ্ছ, মানে পরিবর্তন কতটা এসেছে মানে?
আগের থেকে আগে যে আমরা খাবারটা দিতাম সে খাবারে আমরা স্যারও যে কথাটা বলেছে, কনফিউজ ছিলাম, দিচ্ছি দেওয়ার মতো দিচ্ছি, সে খাবারটা খাচ্ছে, কিন্তু সেই ডেভেলপমেন্টটা পিগের মধ্যে আসেনি।
হুম হুম
এই খাবারটা যে 5-6 মাস থেকে চালু হয়েছে, এর মধ্যে পিগের গ্রোথ, পিগের গ্লেস, ওদের চেহারাটাই পাল্টে গেছে।
হুম হুম, বাচ্চা বাচ্চা কেমন?
বাচ্চা একদম সুস্থ, আর মায়ের দুধ তো মনে হয় ভেসে যায়, এত পরিমাণ দুধ হচ্ছে।
হুম, মানে এত পরিমাণ দুধ হয়
বাচ্চাকে মায়ের থেকে আলাদা করা পর্যন্ত মায়ের 4 দিন 5 দিন দুধ গড়াচ্ছে
গড়াচ্ছে এই খাবারটা খেয়ে, তো অদ্ভুত।
এই খাবারটা।
কারণ মানে মানে স্বাভাবিকভাবে আগে দাদারাও অনেক বিভ্রান্ত ছিল, কি খাওয়াবে কিভাবে, নানা রকম ভাবে ঘুরেছে, কিন্তু বর্তমানে এই খাবারের চেঞ্জেস ফলে পরিবর্তন অনেকটা এসছে।
অদ্ভুত মানে অদ্ভুত, অনেক পরিবর্তন, অনেক।
দীপক দা দেখ বলো, দীপক দা বলো ইয়ের বিষয়ে।
হ্যাঁ, তো এই দাদা দুজনেই, এই দুজন হচ্ছে এই ফার্মে কাজ করেন। হ্যাঁ, দুজনেই এনারা এই ফার্মে দেখাশোনা করেন।
আর দাদা আপনি মানে কনফিডেন্স কতটা পাচ্ছেন? আগের যে খাবারের যে সিস্টেম ছিল, বর্তমান খাবারের কনফিডেন্স কতটা পাচ্ছেন?
না, ওই যে যেটা বললো, দেখুন একটা ফার্মের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে ওনার সে না স্টাফ, কারণ ওরাই সারাদিন দুজনে আমাকে রিপোর্ট করে কোনটা হলে কি হলো, ওরাই মাপামাপি করে আমায় বলে স্যার এত কিলো হলো অত কিলো হলো।
হুম হুম হুম
তো মানে জয়ন্ত আর দীপক দা এরা আমার চেয়েও বেটার জানে যে কতটা প্রোগ্রেস হচ্ছে, এরা এরকম ব্যাপার।
হুম না, যেটা জয়ন্তদা বললো, জয়ন্তদা তো প্রথম থেকে এই ফার্মের মধ্যে আছে, আর দীপক দাও আছে, দুজনেই আছে।
দুজনেই আছে, দীপক দা জয়ন্ত দুজনেই।
আচ্ছা আচ্ছা। তো দাদা আপনি যখন প্রথম কাজ করেছিলেন, যেখানে যে সময় দাদা বিয়ারের খাত ফাত এইসবগুলো খাওয়াতো, আর তার থেকে এখনের কি পরিস্থিতি বুঝি?
এখন পরিশ্রম ভালো,
এখন পজিশন ভালো। আর তুলনামূলক আমি যদি বলি দাদা, খরচের পরিমাণটা আগে কি রকম খরচ হচ্ছিল, বর্তমান কেমন খরচ আছে খাবারের ক্ষেত্রে?
দেখুন খরচে হয়তো আমার পার দু এক টাকা এদিক ওদিক হয়েছে, কিন্তু বেড়েছে, দু এক টাকা বেড়েছে, কমে দু এক টাকা বেড়েছে, কিন্তু তাতে অ্যাটলাস্ট যেটা রেজাল্ট, মানে যেটা কমে আমার লাভ কি আছে, যেটা আমি 8 মাসে বড় হতো যে সাইজটা, ধরুন আমি সাপোজ বলছি আমার ধরুন 100 কেজি হতে হতে আমার যদি 9 মাস 10 মাস লেগে যায়, আর সেখানে যদি আমি 7 মাসে 100 কেজি পাই, তাহলে সেই তুলনায় এটা অনেক বেশি কস্টিং সেভ আর কি।
হুম, মানে খরচটা বেড়েছে একটু। হ্যাঁ। হুম হুম
আপনি যদি সেই দিকে চিন্তা করেন না, এটা দেখুন আমি হিসাব করি টোটালি সবকিছু মিলে, মানে ছোট থেকে বড় করে আমি সেইভাবে হিসাব করি, মানে টোটাল অ্যাভারেজ আমার একটা পিগের পিছনে খরচা পড়ছে পার ডে 33 টাকা, সবকিছু দিয়ে, এখানে মেডিসিন টেডিসিন, আমার এখানে কাঠে রান্না হচ্ছে, কাঠ টাট সবকিছু দিয়ে 33 রুপিস পার পিগের পিছনে।
কস্টিং এটা 1 কিলোতে কেমন খরচ পড়ছে পিগের? 33 টাকা, 33। আর দাদা জয়ন্তদা গ্রোথ কেমন হচ্ছে বলো?
গ্রোথটা আগে থেকে অনেক বেটার, অনেক বেটার, অনেক বেটার।
অনেক বেটার, মানে বাচ্চা খুব তাড়াতাড়ি বেড়ে উঠেছে।
বাচ্চা সুস্থ থাকছে, বাচ্চা তাড়াতাড়ি আমরা বের করে দিচ্ছি। আগে আমাদের প্লাস আমাদের সব থেকে মেন পিগারির মধ্যে ডেটা রাখা।
হুম,
আমরা স্যারও যতটা ডেটা রাখতে পারে রাখে, আমিও চেষ্টা করি ডেটাটা রাখার।
চেষ্টা। হুম।
মেন হচ্ছে পিগারিতে ডেটা রাখা।
আচ্ছা দাদা একটা কথা বললেন যে এখন আমরা বুঝছি মোটামুটি আগে যেত 10 মাসে 1 কুইন্টাল হতো, এখন সেটা 6 মাস হচ্ছে, এটা কথাটা ঠিক?
এটা কথাটা ঠিক 6 মাস 7 মাসের মধ্যে।
6 থেকে 7 মাসের মধ্যে এই খাবারটা খাইয়ে হয়ে যাচ্ছে,
আমাদের প্রত্যেক 20 দিন 30 দিন অন্তরে আমাদের প্রত্যেক পিগের খাবার পরিমাণটা বাড়ানো হয়।
মানে প্রত্যেক 20 দিন থেকে 30 দিনে দেওয়া যায় না।
হ্যাঁ, এক সমান তো খাবার তো দেওয়া যাবে না, প্রত্যেক 20 দিন 30 দিনের মধ্যে আমরা ঠিক পরিমাণ খাবারটা বাড়াই।
মানে এই ব্যাপারটা এরকম হয়, আমরা বাড়াই কেমন করে বুঝি, আমরা খাবার দিলাম, আমরা খাবার দেওয়ার পর একটা ধরুন 20 মিনিটস একটা হিসাব আছে, 20 মিনিটস, 20 মিনিটসের মধ্যে দেখলাম আমরা পুরো খাবারটা শেষ, কিচ্ছু নেই।
হুম হুম হুম
পরের দিন আমরা বুঝলাম তার মধ্যে আরেকটু প্রয়োজন আছে, আরেকটু, মানে একটা পিককে খাবার দেওয়ার পরে 20 মিনিটস দেখতে হবে, 20 মিনিটস তার খাবার টাইম, কারণ তারা খুব তাড়াতাড়ি খায় তারা।
হুম
20 মিনিট আমি দেখি 20 মিনিটের মধ্যে শেষ করে ফেলে, তাহলে পরের দিন থেকে তার খাবারটা বাড়াতে হবে, এটাই হচ্ছে ব্যাপার।
হুম হুম হুম।
আর যদি সেই খাবারটাও শেষ করতে করতে 40 মিনিট লাগায়, 45 মিনিট লাগায়, তাহলে জানবে যে না ঠিক চলছে এখনো, এই আর কি।
তো অনেক ইনফরমেশন জয়ন্তদার থেকে পেলাম, আমাদের পার্থদার থেকে পেলাম।
দীপক দাও আছে আমাদের।
দীপক দাও আছে, তার থেকেও পেলাম অভিজ্ঞতা। দাদা, এইভাবে এই যে প্রসেসিং এ আপনারা যেটা খাওয়াচ্ছেন, এইভাবে খাওয়ালে নর্মাল যারা ফার্মার আছে বা গতানুগতিক ট্র্যাডিশনাল যারা ফার্মার আছে তারা লাভ করতে পারবে বলে মনে হয়? এই যেভাবে খাওয়াচ্ছে।
নিশ্চয়ই লাভ করতে পারবে। ওই যে স্যার, আমাদের স্যার যেটা বললো, আপনার ব্যাকিংটা রাখতে হবে, সবাই এই খাবার খাওয়াতে পারবে না।
হ্যাঁ ঠিক।
100-এ 80%, স্যার বলেন 70%, 100-এ 85%ই হোটেল ওয়েস্টেজই খাবার।
হুম
দেখুন 35 টাকা খুব অ্যাভারেজ কথা, আপনি ক্যালকুলেট যদি 33 টাকা করে একটা পিগের পিছনে লাগে, তাহলে আপনি ভাবুন 220টা পিগ, মানে 100টা পিগে লাগছে আপনার একদিনে খাওয়া বলছি 3300 টাকা, তাহলে আপনার 200টা পিগে লাগছে আপনার 6600, মানে আরো আপনাকে 7000 টাকা করে পার ডে, মানে 3 7 21, 2,10,000 টাকা পার মান্থ।
হুম হুম হুম
2,10,000 মানে বলছে কি ইয়ের পিছনে, এবার তো আরো বাড়তি তার মধ্যে আছেই, তারপরে ইলেকট্রিক আছে, স্টাফ আছে, আরো চাঁদা টাদা অনেক কিছু, একটা ফার্ম চালাতে গেলে অনেক কিছু ওষুধপত্র, মেডিসিন, ফিনাইল, আমি সবকিছু ইয়ে করি, ফিনাইল বোতল বোতল আমি ইউজ করি।
মানে ইলেকট্রিক আছে বা হুম হুম দাদা, এরপরে আপনি স্যানিটাইজেশন করেন কি ফার্মে?
আমরা অবশ্যই করছি স্যার। আমাদের দেখুন প্রথম কথা হচ্ছে আমাদের পিগ ফার্মে আমার চেয়ে বেশি স্ট্রিক্ট দীপক দা জয়ন্ত।
হুম হুম
আমার pig farm এ আজকে আপনি আমার সঙ্গে এসেছেন একখানা ইউটিউবের ইয়ে করতে, আমি ঢুকলাম, আমার এই পিকারি ফার্মে কোনো মানুষ অ্যালাউ না, কোনো মানুষ অ্যালাউ না আমার এই পিকারি ফার্মে।
হুম হুম ঠিক,
কেউ যদি মাল দেখতে আসে, আমরা একজনকে স্যানিটাইজ করে তারপরে ঢোকাই, দল বেঁধে কেউ কোনোদিন ঢোকেনি আজ অব্দি, এখানে কেউ অ্যালাউ না।
ওকে, ঠিক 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 ঠিক।
আর সবচেয়ে বড় কথা, আমার এখানে আমি সবচেয়ে বেশি যেটা মেনটেন করি, আপনি নিজে দেখতে পাচ্ছেন, কোনো গন্ধ কোনো নোংরা কিচ্ছু আমি রাখি না।
হুম
এটা আপনি
একটা দারুণ তথ্য দাদা। মানে অনেকে বলে pig farm মানে নোংরা, pig farm মানে গন্ধ, অবজেকশন জানাচ্ছে, ফার্ম বন্ধ হয়ে যাচ্ছে, এটা কতটা সত্যি মনে করছেন আপনি?
দেখুন, আমি আপনাকে একটা পরিষ্কার কথা বলছি, আমার বাড়িতেও বলছি, আমি যদি বাড়িতে গিয়ে বলি, কেউ যদি বাড়িতে গিয়ে বলে আমি pig farm থেকে এলাম, সঙ্গে সঙ্গে, কারণ আমাদের চোখে এখনো পিগ মানে আছে সেই কালো বুনো শুয়োর যারা ময়লার মধ্যে কাদার মধ্যে ঢুকে আছে, ওই নোংরা, ওটাই তাদের ছবি।
হুম
তারা কিন্তু pig farm সম্বন্ধে কিচ্ছু যায় না, ওই নোংরা ভেবে নেয়।
ঠিক।
কিন্তু আজকের দিনে pig farm, আমরা যারা অস্ট্রেলিয়ান পিগের ব্যবসা করি, তারা যে কোনো ফার্মের চেয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে থাকে। যে কোনো, তাদের যদি আপনি হোটেল ওয়েস্টেজ না খাইয়ে ফিট খাওয়ান, আমি যে ফিট খাওয়াচ্ছি, যে কোনো ফিট খাওয়ান, এই যে আপনি পুরো জায়গাটার মধ্যে ঘুরে দেখাচ্ছেন বা আমি দেখতে পাচ্ছেন এগুলো আমার সব ফিট ইয়ে, ওদের সব শিটগুলো, তো এখানে আমার কোনো গন্ধ দুর্গন্ধ কিচ্ছু নেই।
হুম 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 এইটা তো ঠিক।
আমি যারা এলাকার মধ্যে কাজ করি, কোনো দুর্গন্ধ আমি রাখি না এখানে।
আচ্ছা, আপনাদের কি মনে হচ্ছে আগে কাজ করতে গিয়ে কি খুব গন্ধ মনে হচ্ছে নাকি?
আমরা সবসময় আমাদের দুবেলা
আমরা হাতে করে তুলছি, হাতে করে।
হাতে করে তুলছে?
আমরা হাতে করে তুলি, কোনো আমাদের গন্ধ ফন্ধ কিছু মনে হয় না। আর আমরা দুবেলা পরিষ্কারটা মেনটেন করি।
ঠিক ঠিক।
খাবার একটু লেট হলে লেট হোক, আমরা পরিষ্কারটা মেনটেন করি।
হ্যাঁ,
আর
পার্থদা অনেক ধন্যবাদ, এত দীর্ঘক্ষণ আমাদের সময় দিলেন আমাদের চ্যানেলকে।
আপনাকে অনেক ধন্যবাদ।
জয়ন্ত দাকেও অনেক ধন্যবাদ, ভালো থাকবেন দাদা।